বায়া মহিলাদের বাচ্চা দেবার জন্য বিখ্যাত ষাট বছরের শামু যে মহিলাকে বিয়ে করত সে গর্ভবতী হয়ে যেত। একদিন আমি সমর বাড়িতে যাই আর সেখানে আমি এমন একটা জিনিস দেখি যেটা দেখে আমার চোখ কপালে উঠে যায়। তারপরই রহস্য ভেদ করার জন্য আমি তার ঘরে লুকিয়ে থাকি। তারপর রাতে আমি যা দেখি সেটা দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। কারণ অনেক বাজা মহিলাদের তিনি বাচ্চা দিয়েছেন। সেই সীতাপুর গ্রামের ষাট বছরের সময়ে যে সব বাজা মহিলাকে বিয়ে করতেন তার বাচ্চা হয়ে যেত। কিন্তু সে কি এমন ক্ষেত সেটা জানলে আপনারাও অবাক হবেন। আমার বাবা যিনি সারা জীবন লোকের সামনে মাথা উঁচু করে চলেছেন, আমার জন্য ওনার ও মাথাটা নিচু হয়ে গেছে। বাবা হাত জোট করে এক ষাট বছরের বুড়োর কাছে অনুরোধ করেছে তিনি যেন তার মেয়েকে বিয়ে করেন। সেই ষাট বছরের বুড়ো আর কেউ নন, আমার বাবার বন্ধু সম, যিনি যে সব বাজার মহিলাদের বিয়ে করতেন তাদের বাচ্চা হয়ে যেত। গোটা গ্রামে তার খুব চর্চা ছিল। আর এটা কোনো মনগড়া গল্প নয়, এটা সত্যি। এটা সবাই দেখেছিল যে সব মহিলারা যারা আগে বাচ্চা না হওয়ার জন্য লোকের কথা শুনত, তারাই সম্মুখে বিয়ে করার পর বাচ্চার মা হয়ে সবার মুখ বন্ধ করে দিত। এখন আমি আর বাবা শ্বশুর বাড়িতে বসে আছি। বাবা আমাকে বিয়ে করার জন্য সোমাকে মানাচ্ছে। আমি বাজা হবার জন্য সমাজের লোক আমাকে অনেক কথা শোনা যায়, বাবা সেটা সহ্য করতে পারছিলেন না। তাই তিনি ঠিক করেন শম্ভুর সাথে আমার বিয়ে দেবেন। তাই বাবা সমর কাছে হাত জোট করে বলেছিলেন, তুমি দয়া করে আমার মেয়েকে বিয়ে করো, তুমি তো অনেক মেয়েকে বিয়ে করে তাদের মাথার উপর থেকে বাজা হবার অপবাদ দূর করে দিয়েছ, আমার মেয়ের উপর থেকেও এই অপবাদ দূর করে দাও। আমি চুপচাপ পাশে বসেছিলাম। আমি তো বুঝতেও পারছিলাম না এসব কি হচ্ছে। বাবার বন্ধুকে আমি সবসময় বাবার মতোই দেখতাম, আমি তাকে কাকা বলে ডাকতাম। আমিও নাকি বিয়ে কি করে করব, কিন্তু বাবা আমার কাছে হাত জোট করে বলে যেত সম্মুখে বিয়ে করে আর আমাকে ওনার বাড়িতে নিয়ে আসে। বাবা শঙ্কা কি এটাই বলে যে এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই। সময় অবাক হয়ে আমার দিকে তাকায়। তারপর বাবাকে বাইরে যেতে বলে। তারপর কাকা আমাকে বলেন, তুমি জানো তো যে আমাদের মধ্যে কি সম্পর্ক, তুমি আমাকে কাকা বলে ডাকো। ওনার কথা শুনে আমি অতীতে চলে যাই। দুই তিন বছর আগে আমি জানতে পারি যে আমাদের গ্রামের সময় একজন আছেন যাকে সবাই সমু কাকা বলে ডাকে। তিনি আবার বাবারও খুব ভালো বন্ধু ছিলেন। আমার মনে আছে আমি যখন অষ্টম শ্রেণীতে পড়তাম তখন আমরা গ্রামের সব বাচ্চারা মিলে ওর আর বাড়িতে টিভি দেখতে যেতাম। কারণ গ্রামে একমাত্র ওনার বাড়িতে টিভি ছিল, উনি ওনার বাড়িতে একা থাকতেন। ওনার বাড়িতে কোনো মহিলা থাকত না। আমরা সব বাচ্চারা ওনাকে বারবার জিজ্ঞেস করতাম, সোম কাকা তুমি বিয়ে করনি কেন? উনি মজা করে বলতেন, এখনও আমার বিয়ের বয়স হয়নি। এটা শুনে আমরা খুব হাসতাম, কারণ ওনার বয়স আমাদের মা বাবার মতোই ছিল। ছোটবেলায় আমি গ্রামের বাচ্চাদের সাথে খুব ঘুরে বেড়াতাম। আমি দশম শ্রেণী পাশ করার পর মা আমাকে বাড়িতে বসিয়ে দিয়েছিল।
আমাদের গ্রামের মধ্যে সময় একাই সব থেকে বড় লোক ছিল। ওর আর কোনো বর ছিল না, আর কোনো বাচ্চাও ছিল না। উনি শহরে কাজ করতেন আর সেখান থেকেই খুব ভালো টাকা রোজগার করে আনতেন। টাকার জন্য গ্রামে ওনার খুব খাতির ছিল, সবাই ওনাকে বিয়ে করার পরামর্শ দিতেন। আমার বাবা সমু কাকার খুব ভালো বন্ধু ছিল। বাবা প্রায় ওনাকে বলতেন, সোনু তুই একটা বিয়ে কেন করছিস না বলতো, তোর এত টাকা পয়সা আছে, তুই মারা যাবার পর তো টাকা পয়সা কে পাবে, তো সম্পত্তি দেখাশোনা করার জন্য তো কাউকে প্রয়োজন হয়। বাবা ঠিকই বলছেন। তাই তিনি বলেন, আমি বিয়ে করতে প্রস্তুত। তারপর সবাই সমীক্ষার জন্য পাত্রী খুঁজতে শুরু করে। কিন্তু সোম ও কাকা যখন সবাইকে নিজের পছন্দের কথা বলে তখন সবাই অবাক হয়ে যায়। সমু কথা বলেন, উনি বিনা মাসিকে বিয়ে করতে চান। এই কথা শুনে গ্রামের সবার একটা বড় ঝটকা লাগে। সবাই ভাবে যে কাকা হঠাৎ বিনা কেন বিয়ে করতে চাইছেন। বিনা মাসে আমাদের গ্রামের এমন একজন মহিলা ছিলেন যাকে তার পরিবারের লোকেরা এক ঘরে করেছিল। ওনার বিয়ে আমাদের গ্রামে হয়েছিল, কিন্তু বিয়ের ছ বছর পরেও যখনই কোনো বাচ্চার জন্ম দিতে পারেননি তখন ওনার স্বামী ও নাকি বাজা বলে তালাক দিয়েছিল। উনি দ্বিতীয়বার বিয়ে করেছিলেন, কিন্তু এবারও বাচ্চা না হওয়ার কারণে ওদের বিয়ে টেকে না। এখন গ্রামে সবাই জেনে গেছে যে দিন আসে একটা মাজা মহিলা, তাই ওনাকে আর কেউ বিয়ে করতে চায়নি। ওনার পরিবারের লোকেরা ওনার সাথে কোনো সম্পর্ক রাখে না। উনি লোকের বাড়ি বাড়ি কাজ করে নিজের পেট চালান। এমন একজন মহিলাকে যখন সংখ্যার মতো একজন ধনী লোক বিয়ে করতে চান তখন সবাই তো অবাক হই। এই খবরটা পেয়ে আমার মা বলে, আমার তো কিছু একটা গড়বড় মনে হচ্ছে, মনে হয় বিনা সঙ্গে তার প্রেমের জালে ফাঁসিয়েছে। তা শুনে বাবা রেগে বলে, না জেনে কারোর উপর দোষ দেওয়া ঠিক নয়, টিনা তো নিজেই জানে না যে সময় তাকে বিয়ে করতে চায়। এই ব্যাপারটা আমাকেও খুব ভাবায়, কারণ কাকার বয়স ষাট বছর ছিল। উনি যখন এই বয়সেই বিয়ে করছেন তখন আর এমন একজন মহিলাকে বিয়ে করা উচিত যে উনাকে তো সন্তান দিতে পারবে। কিন্তু উনি তা না করে একটা বাজা মেয়েকে বিয়ে করছেন। গ্রামের সকলে কাকাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু উনি কারোর কথাই শুনলেন না। উনি বললেন যে বিনা যদি ওকে বিয়ে করে তাহলে সে আর মাথা থাকবে না। সবাই কাকার কথা মেনে নিতে বাধ্য হয়। আমার তখন মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়েছিল, তাই আমি ফ্রি ছিলাম। তাই বাবা বলি মায়ের সাথে কাকার বিয়ের আয়োজন করতে। একদিন আমি মায়ের সঙ্গে কাকার বাড়িতে চলে যাই। মা আমাকে বিয়ের সব আয়োজন করতে দিয়ে নিচে গ্রামের মহিলাদের সাথে গল্পে মগ্ন হয়ে পড়ে। একদিন আমি কাকার ঘর পরিষ্কার করছিলাম, তখন একটা শিশি আমার হাতে আসে। সেই সিটার গাড়িটা নেভিল ছিল, তার উপর কিনে খা আছে সেটা আমি পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু সে লেখাটা ইংরেজিতে ছিল আর আমি ইংরেজিতে খুব দুর্বল ছিলাম, তাই আমি লেখাটা পড়তে পারলাম না। আমি যখন সেটা উল্টেপাল্টে দেখছিলাম তখন কাকা ঘরে চলে আসে। আমার হাতে সেটা দেখে উনি একটু ঘাবড়ে যান। আমি কাকে জিজ্ঞেস করি যে এটা কিসের ওষুধ। কাকা আমার হাত থেকে সেটা নিয়ে আবার তার জায়গায় রেখে দেয়। কাকা বলে, এটা সমস্ত রোগীদের ওষুধ, এটা খেলে শরীরের শক্তি বাড়ে, তো বিনা মাসিকে আমি এটা খাওয়াব।
আমি শিশির দিকে তাকিয়ে রইলাম। কাকা আমাকে বলে, আর কোনোদিন এই সেটায় হাত না দিতে পারার বিয়ে হয়ে গেল। বিনাশী অনার্ব হল। সবাই কাকাকে নিয়ে মজা করতে লাগল যে উনি একজন বাজা মেয়েকে বিয়ে করেছেন, এইবার উনি সারা জীবন বাচ্চার জন্য হা হুতাশ করবেন। বিয়ের কিছুদিন পরেই বিনা মাসের প্রেগন্যান্ট হয়ে যায়। এটা কেউ বিশ্বাস করতে পারছিল না। কিন্তু গ্রামে দাইমা বললেন যে খবরটা সত্যি। আমি বিজ্ঞানের ছাত্রী ছিলাম। আমি স্কুলে আমার টিচারকে জিজ্ঞেস করি, তেমনি কেউ যদি একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে তাহলে সে কি মা হতে পারে? দিদিমণি বলে, এমন আবার হয় নাকি, তোমাকে এসব কথা কে বলেছে? তখন আমি ওনাকে সমু কাকার বিনাশের কথা বলি। শুনে তো দিদিমণি অবাক হয়ে যান। উনি বলেন, এটা নিশ্চয় ভগবানের চমৎকার, ভগবান যাকে ইচ্ছে সন্তান দিতে পারে। কথা শুনে দিদিমণির মনটা খারাপ হয়ে যায়, কারণ ওনার কোনো বাচ্চা ছিল না। এক নয় আমি ওনাকে বাজা বলে ত্যাগ করছেন। আমি যদি আগে জানতাম যে সময় একটা বাজ আমি কি বিয়ে করবে, তাহলে তার বিয়েতে দিদিমণির সাথে নিতাম। একদিন আমি শুধু কাকার বাড়ি যাই আর গিয়ে দেখি সমীক্ষা বাড়িতে নেই। শুধু না, স্ত্রী বাড়িতে আছে। যখন আমি একটা কাজে কাকার ঘরে যাই তখন দেখি আমি আগের দিনই সেটা দেখছিলাম, সেটা ঘরে নেই। আমি মাকে জিজ্ঞেস করি, তুমি সবটা ওষুধ খেয়ে নিয়েছ? মাসি অবাক হয়ে বলে, কিসের ওষুধ, তুমি কি বলছ? আমি মাসিকে বলি, এখানে একটাও ওষুধের শিশি ছিল। মাসি বনে ও সেই ওষুধের শিশি, সেটা তখন পকেটে থাকে, ও সেখান থেকে রোজ একটা করে গুলি খায়। মাসির কথা শুনে অবাক হয়ে যায়। তখন আমি তো ভেবেছিলাম যে মাসি ওষুধ না খেয়ে প্রেগন্যান্ট হয়েছে, কোনো ওষুধ না খেয়ে মাসে কিভাবে প্রেগন্যান্ট হল, এটা তো সত্যি ভগবানের চমৎকার। কাকা মাসির খুব খেয়াল রাখত। প্রত্যেক মাসে তাকে শহরের চেক আপ করাতে নিয়ে যেত। মাসির ডেলিভারি জেন গা থেকে শহরের একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যায়। কাকার কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না। পরের দিন খবর এল যে বিনা মাসে একটা ছেলের জন্ম দিয়েছে। তাদের ছেলেকে নিয়ে তারা গ্রামে ফিরে আসছে। গ্রামের সবাই খুব খুশি হয়েছিল। গ্রামের সবাই একে অপরকে মিষ্টি খাওয়ায়। দুই মাস পরে বিনাশের অবস্থা খুব খারাপ হয়ে যায় আর হঠাৎ করে তিনি মারা যান। বিনাশের মৃত্যুর খবর পেয়ে গ্রামের সবার মাথায় আকাশ ভেঙে পড়ে। তার মৃত্যুর কিছুদিন পরেই গ্রামের লোকেরা সংজ্ঞাকে আবার বিয়ে করতে বলে। সবাই কাকে বলে, সে আগে তো আপনি একা ছিলেন, কিন্তু এখন আপনার একটা বাচ্চা আছে, তাকে দেখাশোনা করার জন্য কাউকে দরকার। কিন্তু সমীক্ষা বলে যে আমি যদি কাউকে বিয়ে করি তাহলে একজন বাজা মেয়েকেই করব। আমার বিশ্বাস যা আমাকে বিয়ে করলে তার বাচ্চা হবে। কার কথা শুনে আমার স্কুলের দিদিমণির কথা মনে পড়ে যায়। কাকার বয়স আমার দিদিমণি থেকে অনেকটা বেশি ছিল। আমার চিন্তা ছিল যে দিদিমণির বাড়ির লোকেরা এই বিয়েতে রাজি হবে কি না। কিন্তু আমার মা যখন দিদিমণির বাড়িতে কথা বলে তখন তারা সঙ্গে সঙ্গে বিয়েতে রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যে কাকার সাথে আমার দিদিমণির বিয়ে হয়ে যায়।
সবাই খুব খুশি ছিল যে কাকা আবার একটা বউ পেয়েছে, তার ছেলে একটা মা পেয়েছে। কিন্তু কেউ এটা ভাবেননি যে আবার একটা বাজা মহিলা কাকাকে বিয়ে করে প্রেগন্যান্ট হবে। কিন্তু আবার সেটাই হয়, দিদিমণি একটা ফুটফুটে ছেলের জন্ম দেয়, কিন্তু সেই ছেলেটা নামার দিদিমণির মতো দেখতে ছিল না, কাকার মতো। ও এবার গ্রামে একটা বলাবলি হতে থাকে যে কাকা নিশ্চয়ই এমন কিছু খায় যার জন্য বাজা মহিলারা প্রেগন্যান্ট হয়ে যায়। সবাই কাকাকে অনেক প্রশ্ন করে, কিন্তু কাকা কারোর কোনো প্রশ্নের উত্তর দেন না। আমার বাবা ওনার খুব ভালো বন্ধু ছিল, কিন্তু উনি বাবাকেও কোনো কথা বলেন না। আমি এই ব্যাপারে আমার দিদিমণিকে জিজ্ঞেস করি, কিন্তু উনি বলেন যে এটা ভগবানের আশীর্বাদ যে তার একটা ছেলে হয়েছে। কিছুদিন পর দিদি মনিকা কাছ থেকে তালাক নিয়ে নেন আর ওনার বিয়ে অন্য একটা বাজা মেয়ের সাথে দিয়ে দেন। তারপর উনি উনার ছেলেকে নিয়ে গ্রাম থেকে চলে যান। গ্রামের লোকেরা এটা দেখে হতবাক হয়ে যায়। প্রথমে একটা বাজা মেয়ের বাচ্চা হওয়া, তারপর কাকাকে তালাক দিয়ে চলে যাওয়া, আর কাকাও তাকে খুশি খুশি তালাক দিয়ে দেন কোনো প্রশ্ন না করে। এসব হচ্ছেটা কি? কাকার তৃতীয় বিয়েও এক বছরের মধ্যে বাচ্চা হয়ে যায়। তার কিছুদিন পর আরও একটা বাচ্চা হয়। পঁয়ষট্টি বছর বয়সে কাকার পাঁচটা বাচ্চা হয়। আশপাশের গ্রামগুলোতেও এই কথা ছড়িয়ে পড়ে যে কোনো বাজা মহিলা সমতাকে বিয়ে করলে তার বাচ্চা হয়ে যায়। এখন কাকার টাকা পয়সা কমে যাওয়ার যথেষ্ট কারণ ছিল, কারণ কাকা আর কাজ করত না। কিন্তু টাকা কমে যাওয়ার বদলে টাকা আরও বাড়তে থাকে। মনে হয় কাকার উপর ভগবানের আশীর্বাদ ছিল। এখন আমার বিয়ের বয়স হয়ে গিয়েছিল। আমার পড়াশোনা শেষ হয়েছিল। আমাদের পরিবারের মেয়েদের থেকে বেশি পড়াশোনা করার অনুমতি ছিল না, কিন্তু আমার আরও পড়ার ইচ্ছে ছিল। আমি বাবার সাথে এই বিষয়ে কথা বলি, কিন্তু বাবা আমার কোনো কথাই শোনে না। বাবা আমার জন্য সম্বন্ধে দেখা শুরু করে দেয়। আমি বাবাকে বলি যে আমি শহরে বিয়ে করতে চাই আর আমি গ্রামে পড়ে থাকতে চাই না। আমি শুনেছিলাম যে শহরের লোকেরা খুব খোলা মনের হয়, তারা মেয়েদের পায়ে শিকল পরিয়ে রাখে না। আমার খুব ইচ্ছে ছিল যিনি খুব ঘুরব ফিরব আর অনেক লেখাপড়া করব। আমার এই সব স্বপ্ন একমাত্র শহরেই পূরণ করা সম্ভব। গ্রামে থেকে আমি কোথায় ঘুরব? আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার একটা শহরের ছেলে দরকার, কিন্তু শহরে বাবার কেউ চেনা জানা ছিল না। বাবার সব পরিচিত গ্রামেই থাকত। তাই বাবা সমু কাকি বলেছিল যে আমার জন্য শহরের কোনো ছেলে দেখতে। কাকা বলেছিল ঠিক আছে, আমি দেখব। সেই সময় আচমকা তৃতীয় বোনের মৃত্যু হয়েছিল আর কাকা আবার একা হয়ে গিয়েছিল। তার বাচ্চাদের দেখাশোনা করার জন্য তিনি বাড়িতে একটা আয়া রেখেছিলেন। উনি একা বাচ্চাদের দেখাশোনা করে পাচ্ছিলেন না, কারণ উনার বয়স হয়েছিল। সেই সময় গ্রামের লোকেরা কার জন্য সম্বন্ধ নিয়ে আসে, সবসময় বাজা মেয়েদের ছিল, সবসময় বাজা মেয়েদের হয়ে আসত। কারণ সবাই জানো যে কাকাকে বিয়ে করার পর কেউ আর বাধা থাকে না, কিন্তু কাকার বিয়ে করতে চায় না। কাকার শরীরটা ভালো ছিল না, তাই আমি অনেকদিন শহরে যেতে পারিনি। আমার জন্য ছেলে ও দেখতে পারেননি। ওনার অবস্থা দেখে বাবা ওনাকে আমার জন্য ছেলে দেখার কথা বলতে পারে না। কিন্তু বাবা আমার বিয়ে দেওয়ার খুব তাড়া ছিল, কারণ আমার বিয়ের বয়স হয়ে গিয়েছিল। গ্রামের লোকেরা অনেক কথা বলছিল।
আমি ভাবি যে বাবা আমার বিয়ে কোনো গ্রামের ছেলের সাথে দেওয়ার আগে আমি নিজে কাকার বাড়িতে গিয়ে কাকার সাথে কথা বলবো। আমি ছোটবেলা থেকেই কাকার সাথে খুব ঠাট্টা হাসি করতাম, তাই ওনার সাথে কথা বলতে আমার কোনো সংকট ছিল না। আরে মা বাবা কি কিছু না বলেই কাকার বাড়িতে চলে যায়। কাকার যখন বাড়িতে পৌঁছায় তখন ভিতর থেকে কিছু চেনা আওয়াজ শুনতে পাই। যখন আমি বাড়ির ভিতর উকি মারি তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। আমি ভিতরে দেখি আমার দিদিমণি বসে আছেন। উনি কাকে বলছেন, আপনি আবার কোনো বাজা মেয়েকে বিয়ে করে নিন যে সমাজে সম্মান পাবেন, আপনি বাচ্চাদের দেখাশোনা করার জন্য কাউকে পাবেন। কাকা বলে, আমার আর কোনো মেয়ের উপর ভরসা নেই। তোমরা তো জানো কিভাবে সব বাজা মেয়েরা আমাকে বিয়ে করার পর প্রেগন্যান্ট হয়। তোমরা এই কথাটা গোপন রেখেছ, কিন্তু কেউ যদি মুখ খোলে আমার আর এই গোপন কথা যদি ফাঁস হয়ে যায় তখন কি হবে? তাহলে গোটা গ্রামে আমার বদনাম হয়ে যাবে। আমি চাই না এই ব্যাপারটা কারণ সামনে আসুক। এটা যেমন গোপন আছে তেমন গোপনে থাকা ভালো। আমি এখন একাই ভালো আছি। আমি খুব কান দিয়ে তাদের কথা শোনার চেষ্টা করছিলাম, কিন্তু তাদের কোনো কথাই আমি বুঝতে পারছিলাম না। কিন্তু এটুকু বুঝতে পারি যে কাকন রহস্যের কথা বলছে, আর সেই রহস্যটা এটাই যে সব মহিলারা বা যা হওয়া সত্ত্বেও কাকাকে বিয়ে করার পর কিভাবে প্রেগন্যান্ট হয়ে যায়। কিন্তু রহস্যের কথা কাকা কিছুই বলে না। আমি যখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছিলাম তখন দিদিমণি ঘরের বাইরে আসেন। আমাকে দেখে তিনি চমকে যান। আমি দিদিমণির ছেলেকে কোলে নিয়ে আদর করি। দিদিমণিকে জিজ্ঞেস করি, আমি জানি না আপনি কেন কাকে ছেড়ে চলে গেছেন। যখন চলেই গেছেন তখন লুকিয়ে লুকিয়ে কাকার সাথে দেখা করতে কেন আসেন? দিদিমণি আমার কথা শুনে একটু রেগে যান আর বলেন, আমি ওনার সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করতে আসি না, শুধু আজকে এসেছি কারণ আমি খবর পেয়েছি ওনার স্ত্রী মারা গেছেন। আমি বলি, যাকে একবার ছেড়ে চলে গিয়েছেন তাকে আর ফিরে দেখা উচিত নয়। আপনি যদি কাকাকে একা ছিলেন না যেতেন তাহলে ওনার এই অবস্থা হতো না, উনি এভাবে একা হয়ে যেতেন না। আপনার জানি না কি হয়েছিল, জানি কাকার থেকে তালাক নিয়ে কাকার আবার বিয়ে দিয়ে এখান থেকে চলে গেলেন। আপনি আমাদের প্রেম আর ভালোবাসা নিয়ে অনেক জ্ঞান দিতেন, কিন্তু আপনি আপনার ভালোবাসার মানুষটার সাথে থাকতে পারলেন না। আমাদের গলার আওয়াজ পেয়ে কাকা বাইরে বেরিয়ে আসে। আমাকে দেখে উনি খুব রাগ করেন আর বলেন, তুমি কেন এভাবে তোমার দিদিমণির সাথে কথা বলছ? উনি তোমার থেকে অনেক বড়। আমি কাকে কিছু বলতে চাই, কিন্তু কাকা ইশারায় আমাকে চুপ করতে বলেন। কাকা দিদিমণিকে বলেন, ওর কথায় কিছু মনে করো না, ওর সাথে কথা বলছি, তুমি এখন এখান থেকে যাও, তুমি চুপচাপ ওখান থেকে চলে গেলে। আমি দেখে অবাক হই যে তারা হওয়ার পরও তারা এত ভালোভাবে একে অপরের সাথে কথা বলছে। আমি তো শুনেছিলাম যে তারা খাওয়ার পর স্বামী স্ত্রী একে অপরের মুখ দেখতে চায় না, কিন্তু এখানে ব্যাপারটা একেবারে উল্টো। আমার তো কাকার জন্য খারাপ লাগছিল। কাকা দিদিমণি কি বিয়ে করল, তাকে সন্তান দিল, সমাজে মাথা তুলে দাঁড়ানোর সুযোগ করে দিল, আর দিদিমণি তাকে তালাক দিয়ে চলে গেল।
আর কাকা ও তো কিছু বলল না, উল্টে তার সাথে এত ভালোভাবে কথা বলছে। দিদিমণি চলে যাবার পর কাকা আমাকে বলে, বড়দের সাথে কেউ এভাবে কথা বলে, তুমি কি এই শিক্ষা পেয়েছ? আমি কাকার সাথে কোনো কথা না বলে ফিরে যাই। বাড়ি ফিরে গিয়ে দেখি বাড়িতে বাবার এক বন্ধু এসেছে। আমি যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, বাবার বন্ধু আমার জন্য সম্বন্ধ নিয়ে আসছে। বাবা আমার বিয়ে ওনার ছেলের সাথে ঠিক করে ফেলে। আমি বাবাকে অনেক বোঝাই যে আমি বিয়েটা করতে চাই না, কারণ ছেলের বাড়ির লোকেরা অশিক্ষিত, এই বিয়ে করে আমি সুখী হব না। কিন্তু বাবা আমার কোনো কথাই শোনে না, আর জোর করে আমার বিয়ে ওনার বন্ধুর ছেলের সাথে দিয়ে দেয়। আমার প্রথম থেকেই ওদের বাড়ির পরিবেশ ভাল লাগত না। ওরা খুব বড়লোক ছিল, কিন্তু ওদের মধ্যে শিক্ষা আর সভ্যতার অভাব ছিল। আমার কাছে আর কোনো উপায় ছিল না। বাবার সম্মান বাঁচাতে আমাকে বিয়েটা করতেই হয়। আমার বিয়ের তিন বছর কেটে যায়। আগে দু বছর আমি কিভাবে বাড়িতে কাটিয়েছি সেটা আমি জানি। অনেক কষ্টে আমি এখানে টিকে আছি। আমি রোজ ভগবানের কাছে প্রার্থনা করি যে আমাকে এদের হাত থেকে রেহাই দাও, কিন্তু ভগবান আমাকে এইভাবে রেহাই দেবে আমি ভাবতেই পারিনি। আমি যখন মা হতে চলেছিলাম তখন আমার ননদ আমাকে সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। আমি অজ্ঞান হয়ে পড়ি। আর যখন আমার চোখ খোলে তখন আমি হাসপাতালে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছিল। ডাক্তারবাবু বলেন যে আমি কোনোদিন মা হতে পারব না। এটা শুনে আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে বাপের বাড়িতে দিয়ে যায় আর বলে, ও যখন আমাদের কোনো সন্তান দিতে পারবে না তখন ওকে আমাদের কাছে রেখে কি করব? ওরা গোটা গ্রামে রাষ্ট্র করে দেয় যে আমি এখন বাজা। সেই কারণে আমার আর কোনো সম্বন্ধ আসে না। বাবা যখনই বাইরে বেরত তখনই লোকেরা মজা করে বলত, আপনি আপনার মেয়ের বিয়ে সংখ্যার সাথে দিয়ে দিন, তাহলে দেখবেন ওর বাচ্চা হয়ে যাবে। লোকের কথা শুনতে শুনতে বাবা ক্লান্ত হয়ে পড়েছিল। আজ আমি বাবার সাথে কাকার বাড়িতে বসে আছি। কাকার সাথে কথা বলার জন্য বাবা আমাকে একা ছেড়ে যায়। কাকা আমাকে বলে, আমি জানি তুমি আমার রহস্য জানতে চাও যে আমি কি করে বাজা মহিলাদের সন্তান দিই, শুধু তুমি কেন, গোটা গ্রামের লোকেরা এটা জানতে চায়, কিন্তু আজ অবধি আমি কাউকে এই রহস্যটা বলিনি। কিন্তু আজ আমি তোমাকে এটা বলতে চাই, আমার যখন পঁচিশ বছর বয়স তখন আমার শরীর খুব খারাপ হয়। আমি হাসপাতালে যাই, যেখানে ডাক্তার আমাকে চেক আপ করে বলে, আমরা ছোটবেলা থেকে একটা রোগ আছে যেটা আমি নোটিস করিনি। এখন সেই রোগটা আমার এতটাই বেড়ে গেছে যে ডাক্তারকে অপারেশন করতে হয়। অপারেশন করার পর ডাক্তারবাবু আমাকে বলে যে আমি কোনোদিন বাবা হতে পারব না। আমার পরিবারের মধ্যেই কথা ছড়িয়ে পড়ে, সবাই আমাকে দয়ার চোখে দেখত, তারা আমাকে নিয়ে মজা করত। আমার সব ভাইদের বিয়ে হয়ে যায়, তারা যে যার জীবনের শেষ হয়ে যায়। আমার মা বাবার মৃত্যুর পর আমার পরিবারের কারুর আবার প্রয়োজন হয়নি, তাই ঘর বাড়ি ছেড়ে গ্রামে চলে আসি।
আমি জানতাম আমি কাউকে বিয়ে করতে পারব না, তাই আমি সারাদিন কাজ করতাম। কাজ করে আমি অনেক টাকা রোজগার করি, যার জন্য গ্রামে আমার সম্মান অনেক বেড়ে যায়। এখানে আমার কিছু ভালো বন্ধু হয়ে যায়, যা দেখে তিনি খুব খুশি ছিলাম। তারা সবাই আমাকে বিয়ের কথা বলতো, কিন্তু আমি জানতাম যে কোনো মহিলার সত্যিটা জানার পর আমাকে বিয়ে করতে চাইবে না। সমৃদ্ধির স্বপ্ন থাকে যে তারা মা হবে, আর আমাকে বিয়ে করলে তাদের সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। তাই আমি ঠিক করি সারা জীবন আমি একাই কাটাব। কিন্তু আমি এই কথাটা আমার বন্ধুদের কিভাবে বলবো? তাই আমি তাদেরকে কোনো একটা বাহানা দিয়ে এড়িয়ে চলতাম। আমার বিনাকে দেখে খুব খারাপ লাগত। তাকে আমার মতো বাজা হবার জন্য কথা শুনতে হতো। তাকে দেখে আমার নিজের কথা মনে পড়ত। তার পরিবারের লোকেরা তাকে ত্যাগ করেছিল ঠিকই, যেমন ঠিক আমার পরিবারের লোকেরা আমাকে ত্যাগ করেছিল। যখন লোকে আমাকে বলে যে আমি এত টাকা পয়সা কাকে দিয়ে যাব, তখন আমি ঠিক করি যে আমি অনাথ বাচ্চাদেরকে নিয়ে এসে তাদেরকে বড় করব। কিন্তু এই কাজটা একা করতে পারব না। এর জন্য আমার একজন মায়ের প্রয়োজন। তখন আমি বিনাকে বিয়ে করার প্রস্তাব পাঠাই। আমি বিনাকে আগে এসব কথা বলে দিয়েছিলাম যে সেও মা হতে পারবে না, আর আমিও বাবা হতে পারব না। তাই আমরা অনাথ বাচ্চাদের দত্তক নেব। বিনা আমার প্রস্তাবে রাজি হয় আর আমরা বিয়ে করে ফেলি। বিয়ের পর আমার মনে হয় যে আমরা যদি বাচ্চা দত্তক নিই তাহলেও লোকে আমাদের কথা শোনাবে। তখনও তারা বিনা কিবা যাবে বলবে, আর আমরা যাকে দত্তক নেব তাকে আমাদের সন্তান বলে কেউ মানবে না। তাই একটা উপায় বের করি। আমি গ্রামে যাই, মাকে ডেকে এনে তাকে অনেক টাকা পয়সা দিয়ে তাদের বলি যে গ্রামের লোকেদের বলতে যে বিনা প্রেগন্যান্ট। মাস পর আমি বিনাকে শহরে নিয়ে যাই আর বলি তাকে আমি ডেলিভারির জন্য নিয়ে যাচ্ছি, আর শহরে নিয়ে আমরা একটা অনাথ বাচ্চাকে নিয়ে আসি। বিনার মাথার উপর থেকে বাজা হওয়ার অপবাদ ঘুচে যায়। এতে বিনা খুব খুশি হয়েছিল, কিন্তু বিনার আয়ু বেশিদিন ছিল না, ওর ক্যান্সার হয়েছিল। কিছুদিন পর সে আমাদের ছেড়ে চলে যায়। তারপর তোমার দিদিমণি আমার জীবনে আসে। সে খুব ভালো মেয়ে ছিল। তাকেও সমাজের হাত থেকে বাঁচাতে আমাকে একই নাটক করতে হয়। এবারও আমরা একটা বাচ্চাকে দত্তক নিয়েছি। আমি এই বাচ্চাদের খুব ভালোভাবে বড় করতে চেয়েছিলাম। একদিন তোমার দিদিমণির আগের স্বামী আমার বাড়িতে এসে বলে, আমি যেন তোমার দিদিমণিকে ছেড়ে দিই, কারণ সে তাকে খুব ভালোবাসে, সে তাকে বাড়ি নিয়ে যেতে চায়, সে তার ভুল বুঝতে পেরেছে। তোমার দিদিমণি বলে যে সে ও তার আগের স্বামীকে খুব ভালোবাসে, কিন্তু সে আমাকে ছেড়ে যেতে পারবে না। আমার জন্য যে সমাজে সম্মান ফিরে পেয়েছে, তাই আমাকে ছেড়ে সে যেতে পারবে না। আমার কারণে ভালোবাসার মানুষ আলাদা হয়ে যাবে, সেটা আমি চাইনি। তাই আমি জোর করে তোমার দিদিমণিকে তালাক দিয়ে সে আমাকে তালাক দিতে চায়নি। সে তার স্বামীকে খুব ভালোবাসত। আমি তাদের দুজনের মধ্যে আসতে চাইনি। অনেক কষ্টে আমি তাকে আমাকে তালাক দেওয়ার জন্য রাজি করাই। সে যাওয়ার আগে আমার সাথে তারেক বাজা বন্ধুর বিয়ে দিয়ে দেয়, যাতে একা না হয়ে পড়ি আর আমার বাচ্চাদেরকে ভালোভাবে বড় করতে পারি। আর সেই বন্ধু আমার ব্যাপারে সবটাই জানত।
তার থাকার জন্য মাথার উপর একটা ছাদ এর দরকার ছিল। কিছু না করে সে একটা ভালো স্বামী আর বাচ্চা পাচ্ছিল, তাই সে এক কথায় রাজি হয়ে যায়। আমার দিদিমণি তার ছেলেকে সঙ্গে করে নিয়ে যায়, কারণ সে তাকে নিজে বড় করতে চেয়েছিল। আমিও তাকে বাধা দিইনি। আমার তিন নম্বর বউ খুব ভালো ছিল। তাকে বিয়ে করার পর আমি আরও দুই বাচ্চা দত্তক নিয়ে, কিন্তু তার জীবনেও বেশি দিনের ছিল না। কিছুদিন পর সে মারা গেল। আমি চেয়েছিলাম যে সব বাজা মহিলারা মাথার উপর একটা ছাদ পাক আর সমাজে তাদের সম্মান ফিরে পাক, আর আমিও রাত বাচ্চাদেরকে একটা ভালো জীবন দিতে চেয়েছি, তাদের কি মা বাবার ভালোবাসা দিতে চেয়েছি। কিন্তু তোমার বাবা যেটা করতে চাইছে সেটা আমি সমর্থন করতে পারছি না। আমি তোমাকে সবসময় আমার মেয়ের মতন দেখেছি, তোমাকে দিয়ে করার কথা আমি ভাবতেও পারি না। কাকা বলে যে তার ক্যান্সার ধরা পড়েছে, তার চিন্তা হয় যে তার চলে যাওয়ার পর তার বাচ্চাদের কে দেখবে। আমি বলি, কাকা তুমি কোনো চিন্তা করো না, আজ থেকে তোমার বাচ্চাদের দায়িত্ব আমার, আমি ওদেরকে নিজের সন্তানের মতো বট করব। আর আপনি আমাকে এখন যা যা বললেন সেটা আমাদের মধ্যেই থাকবে, কেউ জানতে পারবে না। তারপর আমি বাবাকে বলি যে আমার বাচ্চার দরকার নেই, আমি কাকার বাচ্চাদেরকে নিজের বাচ্চাদের মতো বড় করতে চাই। আর এটা করেই আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দেব। কিছুদিন পর কাকার মৃত্যু হয়। কাকা তার সব সম্পত্তি তার বাচ্চাদের নামে আর আমার নামে করে দিয়ে যান। এখন আমি আমার জীবনে একটা উদ্দেশ্য খুঁজে পেয়েছি। কারও যদি বিয়ে না হয় বা বাচ্চা না হয় তাহলে তার জীবন শেষ হয়ে যায় না। সে বেঁচে থাকার জন্য কোনো না কোনো কারণ ঠিক খুঁজে নেয়। ঠিক যেমন আমি বেঁচে থাকার একটা কারণ খুঁজে পেয়েছি।